ساعت شانزده و سی دقیقه به وقت محلی.
গাজা ও Lebanon এ ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ, Iran এর ক্ষেপণাস্ত্র হামলা, সব মিলিয়ে যেন এক অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্য। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর বুধবার কাতার সফরে যান ইরানি প্রেসিডেন্ট মাসুদ Pezeshkian. মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে তার এ সফরকে বেশ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বৃহস্পতিবার এশিয়া কোঅপারেশন ডায়ালগ বা এসিডি সম্মেলনে অংশ নেওয়ার পাশাপাশি সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এবং হামাসের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন ইরানি প্রেসিডেন্ট। এছাড়া কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গেও করেন দ্বিপক্ষীয় বৈঠক। পরে যৌথ সংবাদ সম্মেলনে Pezeshkian বলেন, Iran কে অস্থিতিশীল করতে চাইলে মারাত্মক পরিণতি ভোগ করতে হবে ইসরায়েলকে।
امنیت منطقه امنیت همه ما مسلمان هاست و ما به هیچ وجه به دنبال جنگ و خونریزی نیستیم.
এই অঞ্চলের নিরাপত্তা মানে মুসলমানদের নিরাপত্তা। আমরা কোনো রক্তক্ষয়ী যুদ্ধ চাই না। আমি প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর প্রতিটি বক্তব্যে সে বিষয়টি জোর দিয়েছি।
از موقعی که بنده به عنوان رئیس جمهور انتخاب شدم، در تمام صحبت ها تلاشم بر این بوده که بگیم ما به دنبال صلحیم، ما به دنبال آرامشیم.
আমাদের প্রধান লক্ষ্য শান্তি ও স্থিতিশীলতা। যুদ্ধের মাধ্যমে কোনো জাতি উন্নতি করতে পারবে না।
এদিকে এশিয়া কোঅপারেশন ডায়ালগ শীর্ষ সম্মেলনে গাজায় নির্বিচারে বোমাবর্ষণের কঠোর সমালোচনা করে কাতারের আমির বলেন, মধ্যপ্রাচ্যে যা হচ্ছে তা সম্মিলিত গণহত্যা ছাড়া আর কিছুই না। গাজা উপত্যকাকে পরিকল্পিতভাবে বসবাসের অযোগ্য করে তোলা হচ্ছে বলেও সতর্ক করেন তিনি।
لقد أصبح واضحا وضوح الشمس أن ما يجري هو عمليات واستهداف مقار المنظمات الدولية.
রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।